বিবি মরিয়মের জন্য বুড়িগঙ্গা নদী থেকে প্রায় গর্জন ভেসে আসত। ঢাকাবাসী সে সময় বিশ্বাস করতেন এ গর্জনের অর্থ হল কালে খাঁ বিবি মরিয়মকে ডাকছে। এক সময়ের ঢাকার গৌরব ও পর্যটকদের প্রধান আকর্ষণ কালে খাঁ ও মরিয়ম জুটি। এ দুগল জুটি হল দুটি ভয়ঙ্কর কামান। বৃহৎ কামানের নাম কালে খাঁ ও তার চেয়ে একটু ছোটটির নাম মরিয়ম। এক সময় ঢাকার পর্যটকদের আকর্ষণ লালবাগ দুর্গ বা বড় কাটরা নয়, ছিল মোঘল যুগের একটি মস্ত কামান। ১৭৭৬ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন কনিষ্ঠ কর্মকর্তা রবার্ট লিন্ডস তিনি লিখেছেন, ঢাকায় গর্ব করার মতো তেমন কিছুই নেই। লালবাগ দুর্গ, বড় কাটরা, তাঁতীবাজার আর টঙ্গীর পুল কিছুই তাকে আকৃষ্ট করেনি। শুধু একটি জিনিসই করেছে, তা হল ঢাকার একটি কামান। হ্যাঁ, কালে খাঁ জমজমের কথাই উনি বলেছেন। মুনতাসির মামুনের রচনাবলী দ্বিতীয় খণ্ড বইয়ের ঢাকার হারিয়ে যাওয়া কামান এই শিরোনামে একটি অধ্যায়ে এই বর্ণনা পাওয়া যায়। ১৭০০ শতকের গোড়ার দিকে মুঘল বাদশাহ সম্রাট জাহাঙ্গীর ঢাকায় বাংলার রাজধানী স্থাপন করলে এখানে গড়ে ওঠে নানা প্রশাসনিক ও ব্যবসায়িক প্রতিষ্ঠান। সে সঙ্গে মাথা চাড়া দিয়ে উঠতে থাকে জলদস্যুদের উপদ্রব। বিভিন্ন ইতিহাস গ্রন্থে সে সময়কার জলদস্যুদের কথা উঠে এসেছে।
ঢাকার চারপাশ দিয়ে নদী বেষ্টিত, আর সে নদীপথেই নিশীথ রাতে আসত জলদস্যুরা। বিশেষত মগ, পর্তুগিজ আর আরাকানি জলদস্যুদের উপদ্রব ছিল চরমে। তাই প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে ঢাকায় বেশ কিছু কামান তৈরি করা হয়। এর মধ্যে দুটি কামান ছিল অত্যন্ত বিখ্যাত। মুঘল নির্মাণশৈলীতে, বিশালত্বে ও সৌন্দর্যে এগুলি ছিল বিশ্বমানের কামান। কামান দুটির একটির নাম ছিল কালে খাঁ জমজম ও অপরটি বিবি মরিয়ম। ধারণা করা হয় কালে খাঁ নামে কোনো বীর ও তার স্ত্রীর নামে এই নামকরণ করা হয়েছিল। তবে কেউ কেউ দাবি করেন মীর জুমলাই কামান দুটির নামকরণ করেছেন। ব্রিটিশ রাজকর্মচারী ও পর্যটকরা কালে খাঁকে দেখেই সবচেয়ে বেশি অবাক হতেন এবং বৃত্তান্ত লিখে যেতেন। বিখ্যাত ভূগোলবিদ জেমস রেনেল তার স্মৃতির কথায় ঢাকায় ওই কামানের কথাই বিস্তারিতভাবে লিখে গেছেন। পরিমাপের দিকে কালে খাঁকে তিনি তুলনামূলক বেশি জমকালো ও বিশাল হিসেবে আখ্যায়িত করে গেছেন। সম্রাট আওরঙ্গজেব ১৬৬০ সালে আসাম অভিযানের সময় ৬৭৫টি ভারী কামান ব্যবহার করেছেন। তার মধ্যে বিবি মরিয়ম ছিল সর্ববৃহৎ। যুদ্ধ জয়ের স্মারক হিসেবে বিবি মরিয়মকে বড়কাটরার দক্ষিণ পাশে সোয়ারি ঘাটে স্থাপন করেন। তখন থেকে কামানটি মীর জুমলার কামান হিসেবে পরিচিতি পায়। বুড়িগঙ্গার মোগলাই চরে রাখা হয় কালে খাঁ জমজমকে। পরবর্তীতে নদী ভাঙনে বুড়িগঙ্গার অথৈ জলে সলিল সমাধি হয় কালে খাঁ জমজমের।
রবার্ট লিন্ডস ১৭৮০ সালের নদী ভাঙনে কালে খাঁ জমজমের ক্ষতির জন্য ইংরেজ কর্তৃপক্ষকেই দায়ী করেছেন, কিন্তু স্থানীয়দের কাছে তা এতটাই পূজনীয় ও আধ্যাত্মিক ছিল যে তারা মনে করত স্বর্গ থেকে এটি এসেছিল, আবার স্বর্গতেই তা ফিরে গেছে। মুনতাসির মামুন লিখেছেন, বুড়িগঙ্গায় কালে খাঁ জমজম ডুবে যাওয়ার পর লোকমুখে কুসংস্কার বেরিয়েছিল যে বিবি মরিয়মের জন্য বুড়িগঙ্গা থেকে প্রায় গর্জন ভেসে আসত। তারা বিশ্বাস করত এই গর্জনের অর্থ হল কালে খাঁ তার সঙ্গিনী মরিয়মকে ডাকছে। তারা হলফ করে বলতেন সেই গুরুগম্ভীর আওয়াজ তারা শুনেছেন। কালে খাঁ জমজম হারিয়ে যায়নি, এটি বুড়িগঙ্গাতেই আছে। তার সঙ্গী বিবি মরিয়মে এখনো কোনো জং পড়েনি। কাজেই হয়তো কালে খাঁও ঠিকঠাকভাবে অপেক্ষা করছে বুড়িগঙ্গার তলদেশে, পানি ও মাটির গহীনে। এত বড় ও ভারী কামান উদ্ধার অভিযান চালালে আবার বিবি মরিয়মের পাশে ফিরিয়ে আনা সম্ভব। নগরবাসী আজও তা বিশ্বাস করে।